আপনারা আমার নবীকে বলতেছেন, দাহিয়াতুল কালবি নিজ মুখ দ্বারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমাকে এইরকম বলতেছে, তারপরে আমার মন কোনো পরিবর্তন হয় নাই। আমি গর্ত খনন করতে লাগলাম, গর্ত খনন করতে লাগলাম, গর্ত করতে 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 এক পর্যায়ে যখন গর্তটা মোটামুটি হয়ে গেল, আমি গর্তের উপরে উঠলাম। আবার মেয়েটাকে বললাম, বাবা দেখো না কত সুন্দর গর্ত হয়েছে। মেয়েটা যখন উকি দিল, উকি দেওয়ার সাথে সাথে দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা যখন গর্তে উকি দিয়েছে গো, সাথে সাথে আমার মেয়েটাকে ধাক্কা দিয়া গর্তের ভিতরে ফেলে দিলাম। আমার মেয়েটা চিৎকার দিয়ে বলতেছে, আব্বু আব্বু গো, বুঝতে পেরেছি কন্যা সন্তান হয়ে বড় ভুল করেছি, কন্যা সন্তান হয়ে আমি বড় পাপ করেছি গো বাবা গো, আমাকে তুমি ছেড়ে দাও গো বাবা, আমি আর কখনো তোমাকে বাবা বলে সম্বোধন করব না, কখনো বাবা ডাকবো না, দূরে কোথাও আমি চলে যাব, কখনো তোমার বাড়িতে যাব না, কখনো তোমার সামনে যাব না, আব্বু আমাকে তুমি ছেড়ে দাও। আমার সন্তান আমাকে আব্বু বারবার বারবার আব্বু আব্বু ডাকতেছে। আমি নিষ্ঠুর পাষাণ হৃদয়ের অধিকারী, আমার মনটা তখনও ঘরে নাই। আমি এক পর্যায়ে তাকে মাটি চাপা দিয়ে দিলাম। আমি বাড়িতে চলে আসলাম, আমার কানে শুধু আব্বু আব্বু ডাক বাজতে থাকলো, আমি আর থাকতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ছুটে এসেছি, আমার অনুতপ্ত হচ্ছে, লজ্জিত হচ্ছি আল্লাহর কাছে, আমার মন বলছে হয়তো আল্লাহ আমাকে মাফ করবে না। আপনার আমার নবী বলেন, দাহিয়া রে, কান্না কইরো না, কান্না কইরো না, তোমার গুনাহ যেখানে শেষ, আমার আল্লাহর দয়া সেইখানে শুরু। আল্লাহু আকবার। গুনাহ যেখানে শেষ বান্দার, সেখানে আমার আল্লাহ তাআলার দয়া শুরু। যত বড়ই গুনাহগার হই না কেন, যত বড়ই নাফরমান আমরা হই না কেন, আমাদের এক সময় গুনাহ করতে করতে ক্লান্তি এসে যাবে, গুনাহ করতে আর ভালো লাগবে না, তখন আমার আল্লাহ তাআলার দয়া শুরু হয়ে যাবে। বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, এই জন্য তাওবা করতে হবে, কখনো নৈরাশ হওয়া যাবে না যে জীবন ভরা গুনাহ করতেছি, অন্যায় কাজ করতেছি, হয়তো আল্লাহ মাফ করবেন না, এইরকম কখনো বলা যাবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, হে আমার বান্দাগণ, যারা নিজের প্রতি অবিচার করেছো, নিজের নফসের প্রতি জুলুম করেছো, আমি আল্লাহ তাআলা বলেছি বান্দা নামাজ পড়, নামাজ পড় না, বান্দা রোজা রাখ, রোজা রাখলা না, হজ কর, হজ করলে না, যাকাত দাও, যাকাত দিলা না, বান্দা আমি যা বলেছি তুমি তা উল্টা চলছো, ও বান্দা নিজের নফসের প্রতি জুলুম করেছো, তারপরেও তুমি বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই যারা গুনাহগার আছে, নফসের প্রতি জুলুমকারী যারা আছে, তাদেরকে আমার আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কথাকার? কথাকার? আল্লাহ। উক্ত আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে যত বড়ই গুনাহগার হও না কেন, যত বড়ই নাফরমান হও না কেন, কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না, কখনো যাবে না। সব সময় আশা রাখতে হবে, সব সময় বুক ভরা আশা রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন, কারণ ঘোষণা কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। উক্ত আয়াতখানা আল্লাহ তাআলা আমরা যারা গুনাহগার আছি, আমরা যারা নাফরমান আছি, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমরা যারা পাপের সাগরে ডুবে আছি, পাপের রাজ্যে ডুবে আছি, আমাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর দিকে ফিরে আসার জন্য, আল্লাহর রহমত থেকে নৈরাশ না হওয়ার জন্য আল্লাহ তাআলা উক্ত আয়াতখানা নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো। একজন ব্যক্তি সে মদ খায়, আরেকজন ব্যক্তি সে জিনা করে। একজন ব্যক্তি জিনাকারী, আরেকজন ব্যক্তি মদখোর। আল্লাহর বান্দা মদখোর বলতেছে, ওগো নবীজি, আমি সারা জীবন মদ খেয়েছি, মদের মধ্যে ডুবন্ত ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? আমি আর মদ খাইতে চাই না, আমি আর মদের ধারে কাছেও যাব না, আমি কি মাফ পাবো? আমার আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? আপনার আমার নবী কিচ্ছু বলেন নাই, কিচ্ছু বলেন নাই। আরেকজন ব্যক্তি বলতেছে, জিনাকারী ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন আমি জিনা করেছি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর জিনা করতে চাই না, আমার আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? আমি কি আল্লাহর পক্ষ থেকে মাফ পাবো? মাফির ঘোষণা কি আমি পাবো? আপনার আমার নবী কিচ্ছু বলেন নাই, আপনার আমার নবী চুপ করে বসে আছে। এইদিকে আমার আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার সালাম দাও, আর উক্ত আয়াত তুমি শুনিয়ে দাও। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও জিবরাইল, যাও আমার দোস্তের কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যে দুইজন ব্যক্তি এসেছে, আমার বন্ধুকে সুসংবাদ জানায় দাও, এই দুইজনের মতো আমার দোস্তের যত উম্মত আছে, যত গুনাহগার উম্মত আছে, তারা যেন কখনো আমার রহমত থেকে নৈরাশ না হয়। তারা বুক ভরা আশা নিয়ে আমার কাছে যদি চাইতে পারে, আমার কাছে যদি ওয়াদাবদ্ধ হতে পারে, আমার কাছে তাওবা করতে পারে, আমি আল্লাহ আমার হাবিবের সমস্ত উম্মতদেরকে মাফ করে দেব। আল্লাহু আকবার। কত দয়ার আল্লাহ। আমরা যারা গুনাহগার আছি, কখনো যেন আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হই। নৈরাশ না হওয়ার জন্য বলেছে আল্লাহর কাছে যাবেন, আল্লাহর কাছে চাইতে বলেছেন, তাওবা করতে বলেছেন।
আবার আল্লাহ তাআলা বলছেন, এই তাওবা যে বান্দা করবে, আমি আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। মাফ করবেন কে? জোরে বলেন, মাফ করবেন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আছে? আর কেউ আছে? কত দয়ার আল্লাহ। এই জন্য দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবো, প্রথমত কাজ করব, প্রথমত আমলটা করব, আল্লাহ তাআলাকে ভয় করব। 2 নাম্বার, নিজের জীবনকে গুনাহমুক্ত রাখবো। 3 নাম্বার, আল্লাহ তাআলার কাছে তাওবা করব। কি করব? তাওবা করব। চতুর্থ নাম্বার, আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নৈরাশ হব? বলেন, আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নৈরাশ হব না। ঘোষণা কার? কে বলেছে? আল্লাহ। কত দয়ার আল্লাহ। বান্দাকে আল্লাহ তাআলা সবকিছু একবারে খুলে বলে দিচ্ছেন, একেবারে সহজ করে বলে দিচ্ছে, আমাকে ভয় করো। দেখেন কেমন সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করলে তোমাদের পুরস্কার জান্নাত। তোমাদের পুরস্কার কি? জান্নাত। আবার আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করতেছো, ভয় করে তোমরা দুনিয়ার জমিনে চলাফেরা করতেছো, কখনো কখনো শয়তানের ধোকায় পড়ে বান্দা তুমি গুনাহ করে ফেলেছো। আবার আল্লাহ তাআলা সমাধান দিয়েছেন। কি দিয়েছেন? সমাধান দিয়েছেন কি? যে গুনাহ হয়ে গেছে, আমার কাছে তাওবা করো। কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আবার বলছে যে কোন কোন বান্দা এমনও ঘাড়ছেড়া বান্দা আছে যে বান্দা মনে মনে বলে যে সারা জীবন তো গুনাহ করতেছি, অন্যায় কাজ করতেছি, যে কয়দিন আছে চলতে থাকি, জানা শোনাই তো মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না, কবরের আযাব তো আমার উপর পতিত হবেই, কবরের আযাব তো ভোগ করতে হবেই আমাকে, যে কয়দিন আছে এরকম চলতে থাকি। বলে না অনেকে? বলে না? বলে। তো এই সমস্ত ঘাড়তেরা বান্দাদেরকে আল্লাহ তাআলা আবার সমাধান দিয়েছেন যে বান্দা তওবা করতে মন চায় না, মনে করছে আমি তোমাদেরকে মাফ করব না, না বান্দা, তোমার গুনাহ যেখানে শেষ, আমি আল্লাহর গুনাহ, আমি আল্লাহ তাআলার দয়া সেখানে শুরু। তুমি মনে করেছো আমি তোমাকে মাফ করব না, না বান্দা, আমি তোকে বড় মহব্বত করে বানিয়েছি, আমি তোকে বড় আদর করে বানিয়েছি, আমি যত প্রকার মাখলুকাত সৃষ্টি করেছি রে বান্দা, কোন মাখলুকাতকে আমি আমার মুখ দ্বারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমাকে এইরকম বলতেছে, তারপরে আমার মন কোনো পরিবর্তন হয় নাই। আমি গর্ত খনন করতে লাগলাম, গর্ত খনন করতে লাগলাম, গর্ত করতে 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 এক পর্যায়ে যখন গর্তটা মোটামুটি হয়ে গেল, আমি গর্তের উপরে উঠলাম। আবার মেয়েটাকে বললাম, বাবা দেখো না কত সুন্দর গর্ত হয়েছে। মেয়েটা যখন উকি দিল, উকি দেওয়ার সাথে সাথে দাগিয়ে তো বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা যখন গর্তে উকি দিয়েছে গো, সাথে সাথে আমার মেয়েটাকে ধাক্কা দিয়া গর্তের ভিতরে ফেলে দিলাম। আমার মেয়েটা চিৎকার দিয়ে বলতেছে, আব্বু আব্বু গো, বুঝতে পেরেছি কন্যা সন্তান হয়ে বড় ভুল করেছি, কন্যা সন্তান হয়ে আমি বড় পাপ করেছি গো বাবা গো, আমাকে তুমি ছেড়ে দাও গো বাবা, আমি আর কখনো তোমাকে বাবা বলে সম্বোধন করব না, কখনো বাবা ডাকবো না, দূরে কোথাও আমি চলে যাব, কখনো তোমার বাড়িতে যাব না, কখনো তোমার সামনে যাব না, আব্বু আমাকে তুমি ছেড়ে দাও। আমার সন্তান আমাকে আব্বু বারবার বারবার আব্বু আব্বু ডাকতেছে। আমি নিষ্ঠুর পাষাণ হৃদয়ের অধিকারী, আমার মনটা তখনও ঘরে নাই। আমি এক পর্যায়ে তাকে মাটি চাপা দিয়ে দিলাম। আমি বাড়িতে চলে আসলাম, আমার কানে শুধু আব্বু আব্বু ডাক বাজতে থাকলো। আমি আর থাকতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ছুটে এসেছি। আমার অনুতপ্ত হচ্ছে, লজ্জিত হচ্ছি আল্লাহর কাছে। আমার মন বলছে হয়তো আমার আল্লাহ আমাকে মাফ করবে না। আপনার আমার নবী বলেন, দাগিয়ে রে, কান্না কইরো না, কান্না কইরো না, তোমার গুনাহ যেখানে শেষ, আমার আল্লাহর দয়া সেইখানে শুরু। আল্লাহু আকবার। গুনাহ যেখানে শেষ বান্দার, সেখানে আমার আল্লাহ তাআলার দয়া শুরু। যত বড়ই গুনাহগার হই না কেন, যত বড়ই নাফরমান আমরা হই না কেন, আমাদের এক সময় গুনাহ করতে করতে ক্লান্তি এসে যাবে, গুনাহ করতে আর ভালো লাগবে না, তখন আমার আল্লাহ তাআলার দয়া শুরু হয়ে যাবে। বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, এই জন্য তাওবা করতে হবে, কখনো নৈরাশ হওয়া যাবে না যে জীবন ভরা গুনাহ করতেছি, অন্যায় কাজ করতেছি, হয়তো আল্লাহ মাফ করবেন না, এইরকম কখনো বলা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, হে আমার বান্দাগণ, যারা নিজের প্রতি অবিচার করেছো, নিজের নফসের প্রতি জুলুম করেছো, আমি আল্লাহ তাআলা বলেছি বান্দা নামাজ পড়, নামাজ পড় না, বান্দা রোজা রাখ, রোজা রাখলা না, হজ কর, হজ করলে না, যাকাত দাও, যাকাত দিলা না, বান্দা আমি যা বলেছি তুমি তা উল্টা চলছো, ও বান্দা নিজের নফসের প্রতি জুলুম করেছো, তারপরেও তুমি বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা ওই যারা গুনাহগার আছে, নফসের প্রতি জুলুমকারী যারা আছে, তাদেরকে আমার আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কথা কার? কথা কার? আল্লাহর। উক্ত আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে যত বড়ই গুনাহগার হও না কেন, যত বড়ই নাফরমান হও না কেন, কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না, কখনো যাবে না। সব সময় আশা রাখতে হবে, সব সময় বুক ভরা আশা রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন, কারণ ঘোষণা কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। উক্ত আয়াতখানা আল্লাহ তাআলা আমরা যারা গুনাহগার আছি, আমরা যারা নাফরমান আছি, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমরা যারা পাপের সাগরে ডুবে আছি, পাপের রাজ্যে ডুবে আছি, আমাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর দিকে ফিরে আসার জন্য, আল্লাহর রহমত থেকে নৈরাশ না হওয়ার জন্য আল্লাহ তাআলা উক্ত আয়াতখানা নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো। একজন ব্যক্তি সে মদ খায়, আরেকজন ব্যক্তি সে জিনা করে। একজন ব্যক্তি জিনাকারী, আরেকজন ব্যক্তি মদখোর, আল্লাহর বান্দা মদখোর বলতেছে, ওগো নবীজি, আমি সারা জীবন মদ খেয়েছি, মদের মধ্যে ডুবন্ত ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? আমি আর মদ খাইতে চাই না, আমি আর মদের ধারে কাছেও যাব না, আমি কি মাফ পাবো? আমার আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? আপনার আমার নবী কিচ্ছু বলেন নাই, কিচ্ছু বলেন নাই। আরেকজন ব্যক্তি বলতেছে, জিনাকারী ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন আমি জিনা করেছি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর জিনা করতে চাই না, আমার আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? আমি কি আল্লাহর পক্ষ থেকে মাফ পাবো? মাফির ঘোষণা কি আমি পাবো? আপনার আমার নবী কিচ্ছু বলেন নাই, আপনার আমার নবী চুপ করে বসে আছে। এইদিকে আমার আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার সালাম দাও, আর উক্ত আয়াত তুমি শুনিয়ে দাও। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও জিবরাইল, যাও আমার দোস্তের কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যে দুইজন ব্যক্তি এসেছে, আমার বন্ধুকে সুসংবাদ জানায় দাও, এই দুইজনের মতো আমার দোস্তের যত উম্মত আছে, যত গুনাহগার উম্মত আছে, তারা যেন কখনো আমার রহমত থেকে নৈরাশ না হয়। তারা বুক ভরা আশা নিয়ে আমার কাছে যদি চাইতে পারে, আমার কাছে যদি ওয়াদাবদ্ধ হতে পারে, আমার কাছে তাওবা করতে পারে, আমি আল্লাহ আমার হাবিবের সমস্ত উম্মতদেরকে মাফ করে দেব। আল্লাহু আকবার, কত দয়ার আল্লাহ। আমরা যারা গুনাহগার আছি, কখনো যেন আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হই। নৈরাশ না হওয়ার জন্য বলেছেন আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে চাইতে বলেছেন, তাওবা করতে বলেছেন। আবার আল্লাহ তাআলা বলছেন, এই তাওবা যে বান্দা করবে, আমি আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ।
মাফ করবেন কে? জোরে বলেন, মাফ করবেন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আছে? আর কেউ আছে? কত দয়ার আল্লাহ। এই জন্য দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবো, প্রথমত কাজ করব, প্রথমত আমলটা করব, আল্লাহ তাআলাকে ভয় করব। 2 নাম্বার, নিজের জীবনকে গুনাহমুক্ত রাখবো। 3 নাম্বার, আল্লাহ তাআলার কাছে তাওবা করব। কি করব? তাওবা করব। চতুর্থ নাম্বার, আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নৈরাশ হব? বলেন, আল্লাহ তাআলার রহমত থেকে কখনো নৈরাশ হব না। ঘোষণা কার? কে বলেছে? আল্লাহ। কত দয়ার আল্লাহ। বান্দাকে আল্লাহ তাআলা সবকিছু একবারে খুলে বলে দিচ্ছেন, একেবারে সহজ করে বলে দিচ্ছে, আমাকে ভয় করো। দেখেন কেমন সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করলে তোমাদের পুরস্কার জান্নাত। তোমাদের পুরস্কার কি? জান্নাত। আবার আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করতেছো, ভয় করে তোমরা দুনিয়ার জমিনে চলাফেরা করতেছো, কখনো কখনো শয়তানের ধোকায় পড়ে বান্দা তুমি গুনাহ করে ফেলেছো। আবার আল্লাহ তাআলা সমাধান দিয়েছেন। কি দিয়েছেন? সমাধান দিয়েছেন কি? যে গুনাহ হয়ে গেছে, আমার কাছে তাওবা করো। কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আবার বলছে যে কোন কোন বান্দা এমনও ঘাড়ছেড়া বান্দা আছে যে বান্দা মনে মনে বলে যে সারা জীবন তো গুনাহ করতেছি, অন্যায় কাজ করতেছি, যে কয়দিন আছে চলতে থাকি, জানা শোনাই তো মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না, কবরের আযাব তো আমার উপর পতিত হবেই, কবরের আযাব তো ভোগ করতে হবেই আমাকে, যে কয়দিন আছে এরকম চলতে থাকি। বলে না অনেকে? বলে না? বলে। তো এই সমস্ত ঘাড়তেরা বান্দাদেরকে আল্লাহ তাআলা আবার সমাধান দিয়েছেন যে বান্দা তওবা করতে মন চায় না, মনে করছে আমি তোমাদেরকে মাফ করব না, না বান্দা, তোমার গুনাহ যেখানে শেষ, আমি আল্লাহর গুনাহ, আমি আল্লাহ তাআলার দয়া সেখানে শুরু। তুমি মনে করেছো আমি তোমাকে মাফ করব না, না বান্দা, আমি তোকে বড় মহব্বত করে বানিয়েছি, আমি তোকে বড় আদর করে বানিয়েছি, আমি যত প্রকার মাখলুকাত সৃষ্টি করেছি রে বান্দা, কোন মাখলুকাতকে আমি আমার